Amar Khabor.
বিশ্বের দ্বিতীয়তম কয়লা খনি হতে চলেছে বীরভূমের মোহাম্মদ বাজারের ডেউচা-পাঁচামি। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মীবারকে মাথায় রেখে কয়লা উত্তোলনের কাজের ঘোষণা করেন। সেই মতোই জেলা প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার সকালেই ভূমি পুজোর জন্য হাজির হন বীরভূমের জেলাশাসক বিধান রায় সহ অন্যান্য আধিকারিকরা। ভূমি পুজো করতে কি বাধার সম্মুখীন হন জেলা আধিকারিকরা। এরপরই গ্রামের মানুষের সাথে কথা বলতে শুরু করেন জেলা শাসক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার, রাজ্যসভার সাংসদ সহ আরো অনেকে। ভূমি পুজো বন্ধ হতেই খবর আসে এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের কাছে। তড়িঘড়ি নানান অনুষ্ঠান বাতিল করে হাজির হন মোহাম্মদ বাজারে। এরপরই শুরু হয় আধিকারিকদের সঙ্গে একের পর এক আলোচনা। গ্রামবাসীদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের রাজ্য সরকারের প্যাকেজ ঘোষণা অনুযায়ী দাবি পূরণ না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা কয়লা খনির কাজ করতে দেবেন না। কিন্তু অনুব্রত মণ্ডল তিনি কথা দিচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্যাকেজ ঘোষণা করেছে, প্যাকেজ ঘোষণা মতো সবকিছুই খুব তাড়াতাড়ি পূরণ করা হবে। প্রায় 3 ঘন্টার অধিক সরকারি আধিকারিকদের থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে অবশেষে কয়লা উত্তোলনের কাজ শুরু করলো জেলা প্রশাসন। দীর্ঘক্ষণ মোহাম্মদ বাজারে থাকার পর সুস্থ আলোচনার মধ্য দিয়ে সবকিছু সমাধান হবে বলেই জানিয়েছেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল।
দীর্ঘ বৈঠক হলো দাদা, কি শেষ পর্যন্ত কি হলো?
সব ঠিক আছে, সব ঠিক আছে, সবাই ঠিক হয়েছে, সব আছে, পুজো হয়ে গেছে, কাজ শুরু হবে এখন।
আজকে কি তোলা হবে মাটি?
চলুন, কাজ শুরু হবে,
কাজ শুরু হবে।
প্রশাসনের সঙ্গে আলোচনা করার পর বিক্ষোভকারীদের দাবি, সব কথা শুনেছেন, সকলে আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই আমাদের দাবি মিটিয়ে ফেলা হবে।
করবো না করতে না করলে উপায় নাই বাবা।
কি করেছিল?
হ্যাঁ, আমরা আজকে ঝগড়া করেছি দিয়ে ওখানে বললাম আমাদেরকে কাজ দেন, তখন আমরা যা করবো করবো। হ্যাঁ, এখন স্যার বললে আমি সব দেবো, কোনো চিন্তা করো না।
আপনার নাম?
আমাদেরকে বাবা, আমাদেরকে তো দিতে হবে কাজ। লাও বলো, স্যার যা বলবার আমাদেরকে ঠিক বলে দিয়েছে।
আমাদের কাজ দেবো বললো, চাকরি দেবো বললো, পাট্টা করে দেবো
সব দেবে, সব করে দেবে বলেছে।
আপনাদের কি জমি আছে ওখানে?
না, আমাদের জমি নাই।
না বাবা, তাহলে এখানকে তাহলে ই করবো কেন?
জমি থাকলে কি রাতের বেলায় আসতাম?
এরকম করে রাতের বেলা আসবো কেন গো বাবা? কেন আসবো রাতের বেলায় বলো এরকম করতে?
আমরা দেখাছিলাম আমাদের কিছু নাই বলে, আমাদের কোনো কাজ দেখ, চাকরি দেখ, আমরা গরিব মানুষ কোথায় যাব?
খাসের জায়গা, হুম।
আমরা কোথায় যাবো গরিব মানুষ?
কোনখানে? আমরা এখানে স্যারের সাথে কথা বললাম।
তবে আবার যাতে কোনো সমস্যা না হয় তার জন্য বিভিন্ন বিষয় নজর রাখা হচ্ছে। ইতিমধ্যেই মোহাম্মদ বাজারের ভূমি দপ্তরের আধিকারিককে সরানো হয়েছে। খননের কাজ শুরু হওয়ার পর কি জানালেন বীরভূমের জেলাশাসক ও Birbhum জেলা পুলিশ সুপার, শুনুন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভাবনীয় যে প্যাকেজ, সেই প্যাকেজের সুফল তো সবাই পেয়েছেন এবং আমরা সেই অনুযায়ী, এবং গতকাল আমাদের বিজিবিএস অর্থাৎ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, সেটা তিনি ঘোষণা করেছেন। সেই নির্দেশিত পথে আজকে আমরা আয়রন ডিটারমিন ছিলাম যে আজকে আমরা খনন কার্য শুরু করব। আমাদের এমপি সাহেব, রাজ্যসভা উনি ছিলেন আমাদের সাথে, আমাদের এসপি সাহেব ছিলেন, আমাদের এসআরডিএ চেয়ারম্যান তিনি এসেছিলেন আমাদের গাইড করার জন্যে মাঝখানে। তো আমরা দুপুরে যখন গেছিলাম, অর্থাৎ তখনও আমরা কাজ ওখানে প্রাথমিক যে কাজকর্ম, অর্থাৎ আমাদের মেশিনস বা ইত্যাদি টুলস অ্যান্ড মেশিনস, এগুলো মোবিলাইজ আমরা করলাম, আমরা দেখে নিলাম। আমাদের ওই মাইনিং ডেভেলপমেন্ট অফিসার তিনি এরিয়াটা বুঝে নিচ্ছিলেন। আপনারা তো দেখেছেন সেখানে আমাদের যে কোনো ভালো কাজ করতে, শুভ কাজ করতে গিয়ে পুজো দিয়ে শুরু হয়, সেটা পুজো দিয়ে আমরা শুরু করলাম। তারপরে প্রাথমিক যে কাজকর্ম, মোবিলাইজিং বা আরও অন্যান্য বিষয়, সেগুলো আমাদের ফার্স্ট হাফটা আমরা করলাম। তারপরে কিছু মানুষজন তাদের কিছু বিষয় ছিল, সেগুলি আবার আমরা আবার ব্লক অফিসে এলাম। ব্লক অফিসে এসে যেহেতু আমাদের ব্লক অফিসে একটা হিয়ারিংও চলছিল এবং যারা এই খনন কার্যে আমাদের এলাকারই, আশেপাশের এলাকারই মানুষ, তারাই কিন্তু কাজ করবেন, তাদের একটা রেজিস্ট্রেশনের ব্যাপার ছিল, এগুলো আমরা একটা মনিটর করছিলাম। আর আমাদের এই মানুষজন যারা বলছেন যে ল্যান্ড রিলেটেড কিছু ইস্যুস আছে, সেগুলো রিজলভ করার জন্য আমরা এলাম, আমরা আবার করে বসলাম তাদের সাথে এবং আমরা আবার ফিরে গিয়ে আমরা ফুল ফ্লেজেডলি যে খনন সেটা আমরা কিন্তু আবার শুরু করলাম।
আপনারা ছিলেন ওখানে, আজ সারাদিনই ছিলেন, আপনারা নিজেই দেখলেন। ওখানে আমরা সকালের দিকে গেলাম, দুপুর দিকে গেলাম ওখানে। আমরা ওখানে যেরকম ডিএম সাহেব বললেন, ওখানে ইনিশিয়াল স্টার্ট হলো। তারপরে ওখানে কিছু লোকের কোনো কোনো বিষয় ছিল যেটাকে দেখার জন্য আমরা তারপরে বিডিও অফিস গেলাম, ব্লক অফিসে গেলাম। ওখানে যাদের যাদের প্রবলেম ছিল সবাইকে ডাকা হলো, সবার সঙ্গে বসেই সবার যে ইস্যুগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হলো। তারপরে এসে আমরা এখানে আমাদের আমাদের যে পিডিসিএল বা যে কোম্পানি করছে ওটা মেশিন নিয়ে এসে এখানে বেসিক কাজ করে গেছে। কাজ এখানে আমাদের স্মুথলি পিসফুলি হয়েছে। কালকে আমাদের যেটা প্ল্যান আছে আমরা এখনই ডিসকাস করছিলাম, কালকে আমরা সেভাবেই যেরকম আজকে ছিল আমাদের প্ল্যান, এখানে সবাইকে কনফিডেন্সে নিয়ে বেরোবো। কনফিডেন্সকে সবাইকে কনফিডেন্স, যত এখানে ট্রাইবাল আমাদের আদিবাসী ভাই বন্ধু আছে সবাইকে আমরা কনফিডেন্সে নিয়েই এগোবো। অ্যান্ড আশা করছি কি যেরকম আজকে সন্ধ্যার পরে আমরা ওদের সাপোর্ট পেয়েছি, সেরকম কালকে আমরা ওদের আবার সাপোর্ট পাবো। অ্যান্ড যত এখানে কমিউনিটি লিডার আছে ট্রাইবাল, সবার সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে, আমরা টাচে থাকবো। আশা করছি সব কিছু কালকে স্মুথলি হয়ে যাবে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।